মন্দির নতুন রূপে সেজে উঠেছে।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। Mamata Banerjee এই একটা কাজ করেছে, খুব ভালো, খুব সুন্দর কাজ। যেমন দক্ষিণেশ্বর করেছে, তেমনি মা কালী মন্দিরটাও করেছে, খুব সুন্দর হয়েছে। এর জন্য ওনাকে ধন্যবাদ, ওনাকে ধন্যবাদ। আর বলুন কি বলবো?
মাথার উপরে সোনার যে চূড়া লাগানো হচ্ছে, নিশ্চয়ই দেখেছেন, শুনেছেন।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ দেখেছি, নিজের স্বচক্ষে দেখেছি, খুব ভালো জিনিস।
সকাল থেকে মানে কতটা লাইন ঠেলে পুজো দিতে হলো?
না আমি বেশি আমি বেশি স্যালারি আমি এসছি, আমার চেনাশোনা দোকান আছে, উনি পুজো করে দিল, আসলাম, মায়ের মন্দির বাইরে দিয়ে দর্শন করলাম, ভেতরে তো যাওয়ার উপায় না, অনেক ভিড়, দর্শন করে এখন বাড়ির পথে রওনা হয়েছি।
মানে শুধুই কি নববর্ষের জন্য পুজো দেয় নাকি হালখাতার জন্য কিছু পুজো?
না আমার হাল খাতা না, আমার একটা গণেশ, প্রতি বছর আমি বাড়িতে একটা গণেশ নিই, গণেশকে নিয়ে পুজো দিলাম, দিয়ে এবারে বাড়ি যাবো। আমি প্রতি বছর এই করতে যাচ্ছি, আমরা এই হাজব্যান্ড ওয়াইফ। ঠিক আছে, ধন্যবাদ দিদিকে, ধন্যবাদ দিয়ে দেবেন এইটা করার জন্য।
হ্যাঁ, একদম।
চলো।
মন্দিরের ছবিটা একবার দেখানোর চেষ্টা করব।
এই কালীঘাটের পুণ্যভূমিতে সকল ভক্তগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
ইতিমধ্যে ভিতরে কিন্তু যতদূর শোনা যাচ্ছে যে মানুষের বা ভক্তদের কিন্তু ভিড় রয়েছে। এই যে নববর্ষ, নববর্ষের দিন সকল ব্যবসায়ীরা কিন্তু আসেন হালখাতা করতে, অর্থাৎ যে সমস্ত খাতায় তারা সারা ব্যবসার যে হিসাব রাখে তা আবার নতুন করে পুজো দেওয়ার জন্য, নতুন বছরে নতুন পুজো দেওয়ার জন্য হালখাতার জন্য কিন্তু অনেক ব্যবসায়ীরা আসেন। আর ভিড় কিন্তু ইতিমধ্যে কালীঘাট মন্দিরের ভিতরে রয়েছে। আর কালীঘাট চত্বরের বাইরে আরো একজন ব্যবসায়ীকে পেয়ে গেছে, তার সাথে একটু কথা বলবো। তার একটা কথা বলবো, পুজো দিতে এসেছেন? দিয়েছেন?
দেবো, একটু দেবো।
একটু কথা বলবো। এই যে বছরের শুরু, পুজো দিতে এসেছেন, মায়ের যে মন্দির এখন নতুন রূপে সেজে উঠেছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। যে বহু পুরোনো মন্দির, আজকেকার মন্দির না, এই মন্দির সেজে সবাই আনন্দ, আমাদের একার না, সবারই আনন্দ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
প্রতি বছরই আসেন?
হ্যাঁ, প্রত্যেক বছর, প্রত্যেক বছর আসবো।
মানে
আমার সামনেই বাড়ি, এখান থেকে বেশি দূর না, এই সামনে থাকে, কালীঘাটের ওপরে থাকে।
সকাল থেকে তো ভিড় ছিল, এখন কিছুটা মূলক মানে তুলনামূলক
এখন একটু ফাঁকা হয়েছে। আমি এরম টাইমে আসি, যদি ফাঁকা থাকে তাই আসি, সকালবেলায় এই কারণে আসি।
সকল ব্যবসায়ীরা কিন্তু আসছেন। ইতিমধ্যে যে ভিড়টা তা বাইরে কিছুটা কমেছে, কিন্তু ভিতরে এখনো মানুষের ভিড় রয়েছে। ভক্তদের যে সমাগম, একবার ভোর থেকে সকলে লাইন দিয়ে পুজো দেওয়ার চেষ্টা করছিল, আর সেই ভিড় তুলনামূলক কিছুটা কমেছে। তবে বাইরের যে চিত্র, সেই চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। আর একটু দোকানদারদের সাথে কথা বলবো যে যারা ফুল নিয়ে ব্যবসা করছে।
সকাল থেকে ভিড় কেমন ছিল,
ভালোই ছিল।
কেমন ব্যবসা হলো?
ব্যবসা খুব একটা ভালো হয়, কারণ মানুষ সব হাতে করে বাইরে থেকে কিনে আনছে, তা মালের দাম বেশি, অনেকে নিচ্ছে অনেকে নিচ্ছে না।
আজকে তো নববর্ষ, নববর্ষের দিনও ব্যবসা ভালো হয়,
নববর্ষ ছিল আজ থেকে পাঁচ বছর আগে, যখন লকডাউনের আগে খুব ভালো ছিল। লকডাউনের পর থেকে পুরো সমস্ত মানে ফুল বিক্রিটাই কমে গেছে।
মানে আগের বছরের তুলনায় ব্যবসা কিছুটা।
হ্যাঁ, আগের বছরের তুলনায় এবারে একটু ভালো হয়েছে। আগের বছরে একদমই খারাপ হয়েছিল, ফাঁকাই ছিল মন্দির। এবারে ছটার পর থেকে একটু ভিড় আরম্ভ হয়েছে।
আপনারা সকাল থেকেই নিয়ে এখানে বসেন?
হ্যাঁ, ভোর থেকে, ভোর থেকে রাত্রির অবধি। রাত্রির যতক্ষণ মন্দিরে গেট খোলা থাকে ততক্ষণ আমরা থাকি। মন্দিরে গেট বন্ধ হয়ে যায়, আমরা বন্ধ করে চলি।
একটু আপনাদের সাথে কথা বলবো যে সকাল থেকে কেমন মানুষের ভিড় ছিল, আপনারা তো এখানে ছিলেন।
ওদিকে বলুন, আমরা এখন ব্যস্ত আছি, কথা বলতে পারছি না।
কতটা দেখাই যাচ্ছে তাও বলছি।
हम आप सभी का इस शुभ भूमि पर
পুজো দেওয়ার আগে কিন্তু সকলে
स्वागत करते हैं। भक्तों के शुभ दिन पर आए।
সকলেই কিন্তু পুজো দিতে ব্যস্ত, সকলে ফুলের মালা প্রসাদ কিনে নিয়ে ঢুকছেন। যারা ব্যবসায়ীরা রয়েছেন তারা পুজো দেওয়ার জন্য ভিতরে ঢুকেছেন। আর ইতিমধ্যে কালীঘাট চত্বর একটু খালি হয়েছে, কিন্তু ভোর থেকে মানুষের ভিড় একেবারে নজর কেড়েছিল। এখানে যে এখন দেখছেন যে খালি, তখন কিন্তু মানুষের এতটাই ভিড় ছিল যে সাধারণ মানুষ কিন্তু ঢুকতে পারছিল না। কারণ নববর্ষের প্রথম দিন সকল ব্যবসায়ীরা যেমন আসেন, তেমন বাড়ির অনেকেই পুজো দিতে আসে বাড়ির মঙ্গল কামনার জন্য। আর আপনাদেরকে সেই ছবি দেখালাম, আপনারা দেখতে থাকুন দ্য ওয়াল, কারণ খবর এখন এখানে। ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, দ্য ওয়াল, কালীঘাট।
पूजा में भाग लें। निर्धारित प्रवेश द्वार से अंदर जाए और गेट नंबर चार से बाहर निकलें। सभी भक्तों से निवेदन है, नाग मंदिर में हालखाता पूजा से बचें। नाग मंदिर पूरा दर्शन के लिए।